দর্শক, আমি এবার একটি গাভী দেখাবো আপনাদের, যে গাভীটির সাথে একটা বাছুর রয়েছে। আমরা কথা বলবো এই গাভীর যে মালিক আছে তার সাথে। চলুন শোনা যাক। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি ভাই ভালো।
গাভী কি আপনার?
আমার
কয় দাঁত?
কানি হয়েছে আর কি, কানি উঠতেছে।
তো কানিস হয়েছে। তো এটার সাথে কি বাছুর?
4 বছর।
তো দুই বেলা আসলে কতটুকু দুধ দেয়?
10 কেজি।
কত দাম চাচ্ছেন?
দাম চাই 65,000, 1,65,000।
দাম কত হয়েছে?
40 45।
1,40,000-45 এরকম। দর্শক দেখুন, বিশাল দেহের অধিকারী একটি গাভী। আপনারা কিন্তু এই বাজারে ভালো ভালো জাতের গাভী কিন্তু ক্রয় করতে পারেন। এটা আসলে মূলত হলস্টেইন ফ্রিজিয়ান জাতের একটি গরু, কারণ এই ধরনের গরু কিন্তু দুধের রেকর্ড কিন্তু যথেষ্ট পরিমাণ ভালো। এটা কিন্তু 8 থেকে 10 লিটার দুধ দেয় দুই বেলায়। আপনারা ক্রয় করতে পারেন এই ধরনের গরু। আছে কিন্তু এই হাটে গত হাটের চেয়ে তুলনামূলকভাবে দাম কিন্তু অনেকই কম, কারণ আমি ঘুরে ঘুরে দেখলাম প্রত্যেকটা জায়গায় কিন্তু গরুর দাম অনেকটাই কম। এই ধরনের একটা গাভী আসলে এত কম দামে পাওয়াটা খুব মুশকিল। এখন বাজার খারাপ কারণে কিন্তু এই দামে গরুটি বিক্রির ই করছে। তাছাড়া ভাই, গরুটি কি মানে পরবর্তী কি প্রেগনেন্ট না এরকম
না না, হিট আইছে ভাই, হবাই হিট আইছে।
হিটে আসছে না? তো আসলে এটা মূলত আপনার কি খামার আছে?
না, খামার নাই, আমি ব্যবসা করি অনেক।
ব্যবসা করেন না? এখন কি মানে হিটে আসলে কি বীজ দিলে নেবে?
হ্যাঁ, বেশি রাখবো।
দর্শক, আপনারা চাইলে এ বাজাতে রিজেক্ট গরু, বাছুর গরু, তারপর আপনার মহিষও কিন্তু এই হাটে পাওয়া যায়। আর এই ধরনের গাভীও কিন্তু পেয়ে যাবেন। দর্শক, পরবর্তীতে আমরা যে গরুটি দেখাবো চলুন সেখানে যাই। গাভী দেখাবো, সাথে কিন্তু একটা ষাঁড় বাচ্চা আছে। দর্শক, আমরা কথা বলবো এই গাভীর যে মালিক আছে তার সাথে। আসসালামু আলাইকুম ভাইজান, গরু কি আপনার?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, আমার গরুটা আমার।
এটা আসলে কয় দাঁত?
এটা 4 দাঁত।
তো এটা কয় বিয়ান দিছে?
এটা প্রথম বিয়ে, প্রথম বিয়ে।
প্রথম বিয়ান। কারণ বর্তমানে দুধ দেয় কয় লিটার?
দুধ তো এখন বর্তমানে 5-6টা।
5-6টা। তবে ভালোভাবে খাবার দিলে মনে হয় হয়তো 8-10টা আসতে পারে।
হ্যাঁ, আর তো
তো কত দাম চাচ্ছেন?
আমি এটা দাম চাচ্ছি 1,50,000।
বিক্রি
বিক্রি মনে করেন যে আপনি 30-35।
বিক্রি হবে। তুলনামূলকভাবে আসলে দেখলাম ঘুরে ঘুরে গত বাজার আছে এই বাজারে গরুর বাজার কিন্তু অনেকটা খারাপ, অর্থাৎ কম।
হ্যাঁ, এখন খুবই খারাপ।
আসলে এই ধরনের গরু পাওয়াটা কিন্তু খুবই মুশকিল। কারণ কি কারণে আমি দর্শক অনেক হাটে যাই, এই ধরনের গরু কিন্তু অনেক চড়া দাম থাকে। আছে কিন্তু দেখতে পারতেছি যেই কটা গরুই দেখলাম দাম কিন্তু অনেকই কম। এই গরুটা কিন্তু একদম শান্তশিষ্ট, দেখুন একেবারে উলান পালান সব ক্লিয়ার। দেখুন এই গরুটা কিন্তু আপনারা দেখা গেছে যে 1 লাখ 30-40 বা 30 থেকে 40 এর ভিতরে আপনারা দরদাম করে নিতে পারবেন। যদি কারো প্রয়োজন হয় যোগাযোগ করতে পারেন। ভাইয়ের নাম্বারটা আমি নিয়ে যাবো, ভাইয়ের নাম্বারটা একটু বলেন।
01718951465।
দর্শক আপনারা যদি এই গরুটি হয়তো আজকে বিক্রি হবে কিনা জানি না, আর যদি না হয় তাহলে যোগাযোগ করতে পারেন এবং ওনার সাথে কথা বলে যদি না বিক্রি হয় হয়তো আপনারা নিতে পারেন। এই গরুটা কিন্তু দুই বেলা ভালোভাবে খাওয়াইলে কিন্তু 10 লিটার দুধের আশা করা যায়, কারণ গরুটা কিন্তু বেশ অনেক বড়, হলস্টেইন ফ্রিজিয়ান জাত। দর্শক আমরা এখন যে গরুটি দেখতে পারতেছি বিশাল দেহের আকৃতি গরু, হলস্টেইন ফ্রিজিয়ান। তো আসলে আমরা কথা বলবো এই গরুর যে মালিক তার সাথে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন ভাইজান?
হ্যাঁ, আল্লাহ পাক রাখছে ভালো। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। গরু আপনার কি দাম চাচ্ছেন কত?
জি। দাম তো চাইছি 260, ওনা চাইতেছি 230।
এত হঠাৎ করে কমে গেলেন?
হঠাৎ করে কমে গেছে, বেচা কিনা নাই।
তো কত দাম হয়েছে?
দাম হচ্ছে 90-95 পর্যন্ত।
কয় দাঁত?
চার দাঁত।
দর্শক বিশাল দেহের অধিকারী একটি চার দাঁতের গরু কিন্তু হলস্টেইন ফ্রিজিয়ান। আসলে আপনারা এই বাজারে সব ধরনের গরু কিন্তু পেয়ে যাবেন, বাছুর ছোট বড় এবং রিজেক্ট সব ধরনের গরু কিন্তু এই বাজারে পেয়ে যাবেন। তাছাড়া এই বাজার থেকে পরিবহনের কিন্তু সুব্যবস্থা রয়েছে। বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা গরু আদান প্রদান করবেন এই জায়গা থেকে, তা কিন্তু করতে পারবেন। সেই পরিবহনের ব্যবস্থা কিন্তু এই বাজারে রয়েছে। শুধু দর্শক আমরা পরবর্তীতে গরুটি দেখব, সেই গরুটি আসলে আসলে সবচেয়ে বড় কথা হলো যে সব দিন কিন্তু সব বাজার ভালো যায় না। আজকে কিন্তু বাজারের অবস্থা বেশি এটা ভালো না, কারণ আমি প্রত্যেকটা গরু ঘুরে ঘুরে দেখলাম, দরদাম কিন্তু গত বাজার চেয়ে তুলনামূলকভাবে আরো কম, আজকে কিন্তু অনেকটা কম। দর্শক আমরা পরবর্তী গরুটি দেখাবো, আমার সঙ্গে থাকুন। দর্শক এবার আমি দেখাবো মাঝারি গরু, যেই গরু দিয়ে আপনারা ফার্ম শুরু করবেন 20,000।
হ্যাঁ,
শুধু দর্শক দেখুন, এই ধরনের গরু দিয়ে আপনি যদি ফার্ম শুরু করেন তাহলে লস হবে না, কারণ এই ধরনের গরু একমাত্র ফার্মের উপযোগী। এই ধরনের গরু কিন্তু এখনো কিন্তু দাঁতে নাই। তাছাড়া এগুলা 8, 9 এবং 10 মাসের কিন্তু বয়স এদের। আর আমরা আসলে একটু আপনাদের দরদাম সম্পর্কে জানাবো। ভাই পরের যে গরুটা, অর্থাৎ এই যে এটা আসেন এদিকে, এই গরুটা কেমন দাম চাচ্ছেন?
100 বেচলাম আর কি, দিয়ে দাম আর দাম নাই।
1 লক্ষ। বেশি দাম মানে কেমন বিক্রি কেমন হচ্ছে?
1 লক্ষ বেশ।
একদম 1 লক্ষ টাকা। দর্শক দেখুন দেখতে কত সুন্দর। আপনারা যদি এই ধরনের গরু নিতে চান তাহলে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ ওনার নাম্বার আমি দিয়ে দেবো, কথা বলবেন এবং বাজার থেকে হোক আর ওনার কাছ থেকে হোক, যেখান থেকে আপনার মন চায় আপনার গরু নিতে পারবেন। তাছাড়া আমরা পরবর্তীতে ইয়ার গরুর দামটা একটু বলেন, একটু আপনার আগে যান।
90।
এটা কত? 90।
90।
দর্শক এই গরুটা দেখেন, ষাঁড় গরু, এটা কয় মাস বয়স?
এটা 7-8 মাস।
7-8 মাস। দর্শক এটা এই গরুটার বয়স কিন্তু 7 থেকে 8 মাস। একমাত্র খামার উপযোগী গরু কিন্তু এইগুলাই। আপনারা ক্রয় করার আগে অবশ্যই যাচাই বাছাই করে নেবেন। আর আমি চেষ্টা করি ছোট বড় এবং মাঝারি সব ধরনের গরু দেখানোর চেষ্টা করি। আপনারা যেভাবে চয়েস হয় সেভাবে গরু কিনতে পারেন। পরবর্তী গরুটার দামটা আমরা জানবো।
90।
90।
হেরন
দর্শক এই গরুটাও 90, এই গরুটাও 90। খুব চমৎকার সুন্দর দেখতে। আপনারা যদি ক্রয় করতে ইচ্ছুক হন তাহলে এই বাজারও আসতে পারেন, এই গাজীপুরের মির্জাপুর ঐতিহ্যবাহী এই জামালপুর হাটে। তো আমরা পরবর্তী গরুগুলো দেখি। এটা কেমন দাম চাচ্ছেন? 1 লক্ষ। দর্শক এটা 1 লক্ষ দাম চাচ্ছে। আসলে দেখতে কিন্তু অনেক সুন্দর দেখা যায় গরুগুলা, খুব সুষ্ঠুপুষ্ট এবং এগুলা কোনো স্পট নাই কিন্তু, আপনারা লক্ষ্য করে দেখেন।
যে কোনো দামে বিক্রি।
এগুলা আপনারা এই বাজার থেকে দরদাম করে কিন্তু নিতে পারবেন। আপনারা দরদাম করে এই বাজার থেকে কিন্তু গরু কিনতে পারবেন। ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ নিতে পারবেন। উনি লট ধরে গরু বিক্রি করে এবং খুচরা কিন্তু গরু বিক্রি করে। উনি অনেক গরু নিয়ে আসে প্রত্যেক হাটে, 20, 50, 10, 20 সবসময় এরকম গরু নিয়ে আসে, প্রতি হাটে উনি আসে।
10টা 20টা কি হয়।
এই আসলে দর্শক এই বাজারটি কিন্তু প্রতি শনিবারে বসে থাকে। আপনারা শনিবার হলে হয়তো যদি ওই ধরনের সুযোগ হয় তাহলে আপনারা আসতে পারেন। পরবর্তী গরুটা আমরা দেখাই, এটার
85।
85। এটা তো হলস্টেইন ফ্রিজিয়ান, তাই না?
হ্যাঁ, হলস্টিন।
দর্শক এগুলো কিন্তু অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান। এখানে যেই কটা গরু আছে সবই কিন্তু হলস্টেইন ফ্রিজিয়ান। তো হয়তো যারা খামার করবেন তারা দেখে শুনে বুঝে এই ধরনের গরু ক্রয় করতে পারেন। আর ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, যদি কারো গরুর প্রয়োজন হয় ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। দর্শক আমি এখন হলস্টেইন ফ্রিজিয়ান জাতের কিছু বাছুর দেখাবো এবং জানতে চেষ্টা করব কি দামে আসলে গরু বিক্রি করবেন, এই দামগুলো আপনার জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাই, এটা গরু কার আপনার?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, আমার
এটা কি জাতের?
ফ্রিজিয়ান।
এটা কত টাকা দাম চাচ্ছেন?
60,000, 65,000।
দরদাম হয়েছে?
হ্যাঁ,
কত দাম হয়েছে?
63, 64 কয়।
আজকে বাজার কেমন?
হ্যাঁ, বাজারটা কম।
আজকে বাজার কেমন? মানে খুবই খারাপ। দর্শক ওই পাশে দেখলাম তো বাজারটা নাকি আজকে অনেকটাই তুলনামূলকভাবে কম, কারণ অন্যান্য বাজার থেকে এই বাজারটা যদিও একটু সাশ্রয় মূল্যে গরু বিক্রি হয়, তারপর আজকে তার চেয়েও অনেকটা কম। দর্শক দেখাবো পরের গরুটা। ভাই এই গরুটা আপনার না? কাছে আসেন।
কত দাম চাচ্ছেন?
80,000।
কত দাম হয়েছে?
70 পর্যন্ত।
এটা তো হলস্টেইন ফ্রিজিয়ান, তাই না?
ফ্রিজিয়ান।
এটা কয় মাস বয়স?
1 বছর।
1 বছর। দাঁতে তো নেই?
না, দাঁতে নাই।
দর্শক, এই গরুটা কিন্তু বেশ চমৎকার। এই ধরনের গরু দিয়ে কিন্তু আপনারা খামার শুরু করতে পারেন, কারণ এই ধরনের গরু বেশি দিন লালন পালন করতে হয় না। মাত্র 1 থেকে 1.5 বছর যদি আপনি লালন পালন করেন তাহলে এই ধরনের গরু থেকে ভালো একটা প্রফিট আসে। আর বিশেষ করে এখন যে বর্তমানে খাবারের যে মানে দাম, তা তো নাগালের বাইরে। পাশাপাশি আরেকটা ব্যাপার হলো যে আপনারা আসতে পারেন কিন্তু এই মির্জাপুরের ঐতিহ্যবাহী জামালপুর হাটে। এই হাটে পেয়ে যাবেন পরিবহন, পর্যাপ্ত পরিবহনের ব্যবস্থা, কারণ বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা এই জায়গা থেকে পরিবহন অর্থাৎ গাড়ি এখান থেকেই বিভিন্ন জায়গায় আপনারা গরু নিতে পারবেন। আর তাছাড়া একটা ব্যাপার হলো যে এখানে ক্রয় বিক্রয় কোনো সমস্যা নাই, কারণ আপনারা দেখে শুনে বুঝে দর কষাকষি করে তারপরে আপনারা কিনতে পারবেন কিন্তু। তাই চলে আসতে পারেন জামালপুর এই ঐতিহ্যবাহী হাটে। দর্শক, আমরা এখন যে গরুটি দেখাবো এগুলো কিন্তু হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গরু। এখানে দেখেন অনেক গরু কিন্তু এই বাজারে উঠে। আপনি এই বাজার থেকে ঘুরে ঘুরে কিন্তু গরু কিনতে পারবেন যে কোনো দরে এবং যে কোনো গরু কিন্তু এখানে কিনতে পারবেন। এখানে হলস্টেইন ফ্রিজিয়ান, দেশি, তারপর ব্রাহ্মা, তারপর রয়েছে শাহিওয়াল, ক্রস জাতের কিছু গরু রয়েছে, বিভিন্ন জাতের গরু কিন্তু এই বাজার পেয়ে যান। আর দর্শক, এই বাজারটা কিন্তু সপ্তাহে একদিন বসে, সেটা হলো শনিবার। এবং এই বাজার থেকে আসলে আপনারা যদি গরু ক্রয় করতে পারেন সীমিত দামে, অর্থাৎ গত হাটে অনেকটা যে দাম ছিল আছে কিন্তু তুলনামূলকভাবে দাম কিন্তু অনেকটা কম এই হাটে। দর্শক, আপনি চাইলে আসতে পারেন গাজীপুরের ঐতিহ্যবাহী এই জামালপুর হাটে। তো দর্শক, দেখা হবে অন্য কোথাও নতুন কোনো ভিডিও নয়। সেই পর্যন্ত সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ।